আপনি এখন নাস্তিক ওখান স্বীকার করেন না ভাই, আপনি লুকান কিতার লাগি, আপনি নাস্তিক ওখান স্বীকার করেন না।
না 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 না,
দেখো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কইছেন দেখি, কইন না, ওখান কইন না।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কইছি কইছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইখান ইখান কিতা বুঝলা, কিতা বুঝলা, ইখান ইখান অর্থ কিতা, কিতা বুঝছেন ইখান অর্থ?
আল্লাহ ছাড়া তো কোনো মালিক নাই আর মুহাম্মদ তান রাসূল।
মুহাম্মদ খান রসুল কি কোনো ধর্ম মানেন না ধর্ম ছাড়া?
দেখুন, ধর্ম বিষয় নিয়ে আচ্ছা পরে আলাপ আলোচনা করবো। আমি সামান্য জিনিস আপনাদের গল্প করে যাই, কিছু জিনিস দিমাগের মধ্যে আয় কোয়েশ্চেন গুলা জিনিসগুলো আর কি, যে সময় জিনিস দেখলাম আর কি ইসলাম সম্পর্কে কিছু সার্চ করিয়া নিজেও, এর লাগি দিমাগের মধ্যে কোনো সময় মারে আর কি যে এই জিনিসটা ইলা কিতার লাগিয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো দুই একজন মানুষের লাগে যে সময় আমরা আমরা গল্প করলাম আর কি, তো তারা কিছু জিনিস প্রশ্ন করলে ওই জিনিসটা আনসার দেয় আর কি, দেখো এইসব জিনিসগুলো আমরা জানার জিনিস নাই, ঠিক আছে, কিছু জিনিস ইসলাম কোয়েশ্চেন করা ঠিক না, এরকম কোয়েশ্চেন করলে মানুষের ইমান যায়, এই ধরনের কিছু রিপ্লাই আমরা পাইছি আর কি। ওই জিনিসটা আর কি।
আচ্ছা, মানে আপনি সঠিক, আপনারে আপনি প্রশ্ন করলে সঠিক জবাব মানে সন্তুষ্টিমূলক জবাব আপনি পাইন না, ওখানে ওখান থেকে বুঝাইতে চাই।
জি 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 জি।
আচ্ছা,
আচ্ছা, প্রশ্নটা প্রশ্ন আপনারা করে দেখেন, হাদিস দলিল এটা তো আপনার আমি দিতে পারতাম না, কিন্তু যেটা আপনি তো যখন পড়ালেখা আছেন এই বিষয়ে আপনি বুঝি লইবা, ঠিক আছে।
না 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 না, ঠিক আছে ঠিক আছে, মূলনীতি
আর যদি আপনি যদি আপনি দিবার কথা কইন তাও আমি দিতে পারবো।
না, এক এক মিনিট, আপনার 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 জেলা খুশি, সমস্যা নাই। আপনি আয়াত পড়িয়া জবাব প্রশ্ন করলে আমি আয়াত পড়িয়া জবাব দিব, আপনি হাদিস পড়িয়া প্রশ্ন করলে আমি হাদিস পড়িয়া জবাব দিব, আপনি যুক্তি দিয়া প্রশ্ন করলে আমি যুক্তি দিয়া জবাব দিব। দুই নম্বর কথা হইল গিয়া আপনি আপনার অবস্থানটা ক্লিয়ার করুক, আপনি কি মুসলিম না আপনি মানে নাস্তিক, ওটা আপনি পরিষ্কার করে মাতক পুরা, তখন গিয়া মাততে অসুবিধা হইবা না, আপনার কষ্ট হইব মাত শুনতে।
না
আমি তো
না, কোনো কষ্ট হইছে না। আপনি আমার এই আইডেন্টিটিটা আপনি রাখি দিন, আমি সামান্য জিনিস বুঝার লাগি আপনার লগে গল্প করি, ওটা মনে করেন যে না
হুম না ভাই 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 আপনি লুকাইবা না ভাই, একটা জিনিস দেখো, একটা জিনিস দেখাই আমি আমি কই আপনার একটা জিনিস লুকাইবা না আপনি।
না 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 না
আপনি যদি মুসলিম হইন তাহলে বলে ভাই আমি মুসলিম, তবে আমার মনের মধ্যে কিছু সন্দেহ আছে, ওগুলা দূর করতে আপনার কাছে আইছি, বুঝার লাগে আইছি, এগুলো এক জিনিস। এক মিনিট এক মিনিট এক মিনিট, আমার মাসে শরীরে।
সেম জিনিস।
দুই নম্বর মাথা হইল কি বলে ভাই না আমি মুসলিম আসলাম, আমার কিছু জ্ঞান আমার মানে যে এনার্জি হইছে না, এগু ইলা না ওলা হইছে, এগু ওলা না ওলা হইছে, এর লাগে আমি কোনো স্রষ্টা মানি না, তো সেক্ষেত্রে আমি আপনার সাথে বিতর্ক করবো গিয়া, যেটা আপনি মানে প্রশ্ন তুলবা তখন এটা জবাব আইব গিয়া, তখন আপনি যুক্তি দেখাইবা আমি যুক্তি দেখাইম, হোটাও মানে আইব গিয়া। এখন আপনি কোনটা নিবা, আপনি বুঝার লাগে আইছো না তর্ক করবা, দুটার মধ্যে একটা চয়েস করো।
জি না জি না জি না, আমরা কিছু বুঝার লাগে বলছি এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে শুরু করো, বিসমিল্লাহ।
আচ্ছা, ওই যে যদি সব জিনিস আগে যদি নির্ধারিত হইয়া থাকে, আল্লাহ পাকে তো প্রত্যেক জিনিস আগে নির্ধারণ করিয়া রাখি দিছে, ঠিক আছে, কিটা হইব না হইব, ঠিক আছে।
জি জি জি
বা যদি আমরা কোনো আমল দিয়া যদি আমরা যদি আমরা আমল দিয়ে আমরা যদি যাইতে না পারি বেহেশত হই না দুজক হই, চাহে দুজক হোক চাহে বেহেশত হোক, ঠিক আছে, আল্লাহ যদি চাই না চাই কোনো বন্দা হে জান্নাতে যাইতো, তার আমল দিয়ে হে যাইতে পারতো না, এটা তাই আগে নির্ধারণ করিয়া রাখি দিছেন, ঠিক আছে।
হুম হুম
হে খানো যাইব না যাইব তার পৃথিবীর আওয়ার পঞ্চাশ বছর আগে এগুলা সব ডিসাইড হয়ে গেছে গিয়া।
হুম
তো কখন আমি যে এই জিনিসগুলা করার এগুলার মানেটা কিটা?
হইল গিয়া যদি সবকিছু নির্ধারিত থাকে তাহলে গিয়া আমরা কিতা করতে পারবো?
আমল করার মানেটা কি আমরা?
আমল করার মানেটা কিতা? দেখো, প্রথম কথা হইছে কি আপনার যে চিন্তা যেটা আইছে এটা ভুল। আর প্রথম যেটা আপনি কইছেন যে অনেকে কইছে এই বিষয়ে প্রশ্ন করা ঠিক না। দেখো, স্রষ্টা নিয়ে গবেষণা করা ইসলাম ধর্মের মতে যারা কইছে আপনার সঠিক কথা কইছে যে স্রষ্টা নিয়ে যা মানে গবেষণা করা উচিত না, সৃষ্টি নিয়ে গবেষণা করা উচিত। তো এই বিষয়ে আসলে জবাব দেওয়ার আমি ইচ্ছাকৃতভাবে আসি নাই আপনার সাথে ইয়ে করার লাগে, যেহেতু আমি শুনছি আপনার মাধ্যমে আমার কাছে আইছে হিসাবে আমি আপনারা বুঝাইবার লাগে জাস্ট, আল্লাহ মাফ করতাম। আপনি কইরা যদি সবকিছু নির্ধারিত থাকে তাহলে আল্লাহ যদি সবকিছু নির্ধারিত করিয়া রাখি দেন গে, তাহলে আমরা আমল করার দরকারটা কিতা? প্রথম কথা হইছে ভাই, আল্লাহ সবকিছু নির্ধারিত করিয়া রাখছনের অর্থটা আপনি বুঝেন নাই, বালা করে বুঝক্কা। দুনিয়াতে আল্লাহ আমরা ফাটাইছন মানে আমরা স্বাধীন করে রাখছন কিয়া, খিতা হইব আমি খিতা করমু না করমু এগুলা সব আল্লাহ লিপিবদ্ধ করে রাখছন, সব আল্লাহ জানেন। আমি খিতা করমু না করমু এগুলা আল্লাহ আগে জানেন, কিন্তু আল্লাহ আমার দুনিয়াত ফাটাইছেন আমি স্বাধীন হিসাবে। যেমন আমি আপনার লগে মাতিয়ার, এখন আমি আপনি যদি কোন বলে নির্ধারিত থাকে, এখন আমি আপনার দাস করে চড়ে মারি দিই, এখন আপনি কি তা কইবা এগুলো আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত নি? বালা করে বুঝক্কা, তোরা কমন সেন্স দি বালা করে বুঝেন। যেমন আমরা এরা অনেক উল্টা আছে, যেমন আমরা ফেটো বেমার হইলে গিয়া আমরা লাড়ি যদি বেমার হয় আমরা ওষুধ মুখে দিয়ে খাই, মুখে দিয়ে খাইবার কথা কি, তো নিচে তাই ওষুধ দোকানের কথা আছিল গিয়া। মনে করো আমি একটা জিনিস বানাইছি, আমি না যে কোনো একটা জিনিস আমার আমাদের সামনে আনা হয়েছে, যেগুলো মানুষের সামনে তাকে অপরিচিত আছিল, লুকাইল আছিল, এমন একটা জিনিস আমাদের সামনে আনা হয়েছে। আর এখন যদি জিগানি হয় যে এই জিনিসের খাম খিতা হইব, এই জিনিস দিয়ে খিতা হয় না হয়, যদি জিকানি হয় সে হইতে পারতো না, যে বানাইছে সে হইতে পারবো। ঠিক তেমনি আল্লাহ আমরা বানাইছেন, সৃষ্টি করছেন আল্লাহ আমরা, আমরা কিতা কর্ম না কর্ম সবগুলো আল্লাহ জানেন, আল্লাহ লিপিবদ্ধ করে রাখছেন। আর দুনিয়াতে আমরা মানুষের স্বাধীন হিসাবে পাঠাইছেন। যেমন আসর বাচ্চা এগু আপনি জন্ম হওয়ার বাদেও পানি ছাড়িয়া দেখবা এগু হাতরিতে পারে দেখবা, কিন্তু মানুষের বাচ্চা এগু জন্ম হওয়ার বাদেও আপনার পানি ফালাই দেখুন জানি এগু মরি দিব, আল্লাহ এখন অধীনে আপনার আল্লাহ আপনার পাঠাইছেন। তো আল্লাহ যে আপনার দুনিয়াতে পাঠাইছেন এটা হচ্ছে কি আপনার স্বাধীন হিসাবে পাঠাইছেন, আপনি ভালো কাজ করতে পারেন না করতে পারেন, আল্লাহ গাইডলাইন দিয়া দিছেন দিয়া এইরকম রাস্তা, এইরকম আছে গিয়া, দুইটা রাস্তা আছে গিয়া। এখন মনে করো আপনার বাড়ি খানো আমি জানি না, আপনি আপনার বাড়ি থেকে বাজারও যাইতা, যাইতে সময় আপনার বাপে কইছেন বলে ওবা রাস্তা আছে দুইটা, ওবাই দিয়ে একটা আছে, উত্তরে দিয়ে একটা আছে, দক্ষিণে দিয়ে একটা আছে, দক্ষিণের গুবাই যাইও না, গেলে বিপদও পড়বাই, আর উত্তরের গু বালা আছে ওগুবাই যাও, ওগুবাই গেলে ঠিক আছে। এখন আপনি ইচ্ছাকৃত ভাবে আপনার ইচ্ছা আপনি চয়েস করিয়া ডাইনে দিয়ে যাইতে পারবা, বাবা দিয়ে যাইতে পারবা, উত্তরে দিয়ে যাইতে পারবা, দক্ষিণে যাইতে পারবা। এখন যদি আপনি উত্তরে দিয়ে গিয়া যদি আপনি বিপদও পড়েন তাহলে গিয়া দায়ী আপনার বাপ না গিয়া। বা এক মিনিট, আমার মা আমি খোলা খোলামেলা করে আপনার বুঝাইতেছি এর কথা যে যে হোক।
আমি যে জিনিস বানাইছি এগুলো তো আমি জানি যে তিনটা রাস্তা দিয়েছি, তো ও রাস্তায় যাইব, এটা তো আমি জানি না নি আগে থাকিয়া, কারণ আমি তো সব জানি তো।
এক মিনিট, ক্লাসও যখন ছাত্র তখন ত্রিশ জন, তখন সব সে পাস করবো না করবো মাস্টারে কিন্তু জানে, ছাত্রের অবস্থা বুঝিয়া বুঝে গিয়া, কিন্তু এর বাদেও এর এর বাদেও নির্ধারিত একটা পরীক্ষা থাকে গিয়া, ভালো করে বুঝেন। ক্লাসও যদি একশো জন ছাত্র হয় আর মাস্টারে যে পড়ায় যে হে হইতে পারে গিয়া হে পাস করবো হে ফেল করবো, যদি যদি এটা যদি পরীক্ষার মাধ্যম না থাকতো গিয়া তাহলে তো আর ইয়ে করার কোনো দরকার আছিল না। মাস্টারে তো আগে তাই জানে এর বাদে পরীক্ষা কিতার লাগে। ঠিক তেমনি এই দুনিয়াতে আল্লাহ আপনার পাঠাইছেন মানে মানুষ সৃষ্টি করছেন, আপনি কিতা করবা না করবা যেগুলো হয় তকদির, এই তকদির সম্পর্কে আল্লাহ জানেন, আপনি কিতা করবা না করবা আল্লাহ লিখে রাখছেন গিয়া। আপনার উচিত হইল গিয়ে বালা কর্ম করা। যখন আপনি খারাপ কর্ম করবা, আপনার ইচ্ছাকৃতভাবে খারাপ কর্ম করি আপনি বিপদ বললে, যদি আপনি বালা কর্ম করেন তাহলে আপনার পুরস্কার রয়েছে আপনার লাগিয়া, আর যদি আপনি খারাপ কর্ম করেন তাহলে আপনার লাগি শাস্তি রয়েছে। আল্লাহরে আপনার দুনিয়াতে আল্লাহ আপনার স্বাধীন হিসাবে পাঠাইছেন। ও দিন আপনি আমার লগে ইয়া মাতিরা, ও যে আপনি আমার লগে বইয়া মাতিরা এখন যে আমার লগে ডিসকাস করা যে বিষয় নিয়ে, একটু আগে এখন যখন বলে এটা আমার তকদিরও আসিল, এটা আপনার তকদিরও আসিল, কিন্তু আপনি দুই ঘন্টা আগে আপনি জানতেন না। ও আপনার থোড়া আগে আপনার ভাই আমার লগে আলোচনা করি আপনি ওলা ডুপ্লিকেশন করি ও ভাই আপনি জান লাগে এখন। তো ঠিক তেমনি আপনি স্বাধীন, দুনিয়াতে আপনার স্বাধীন করা হয়েছে, আপনি এখন আপনার ইচ্ছা আপনি লাইন হাটে বাড়িও দিতে পারবা, আপনি ফোন খাটিয়া বাড়িও দিতে পারবা, আবার আমার লগে আপনার কন্টিনিউ করতে পারবা। বুঝছেন নাকি? আপনি স্বাধীন, আপনি স্বাধীন। আমি এখন বুঝতে চাইছি।
জি জি, একশো বার একশো বার।
হুম,
আমি জিনিস বুঝিয়ে না লাগিয়া আমার বাইরে গপ করছি, তাই কইছেন একজন মানুষ আছে তাই বলা একটা কমেন্ট করুন বা সরি আর্গুমেন্ট যেগুলা করেন তাই খুব ভালো লাগে, আমার বলে আপনি আইবা কিছু আপনি বুঝবো আর কি, যার কারণে আমি আইছি।
আচ্ছা, শুক্রিয়া। হুম,
আমি যখন এর মধ্যে কিছু জিনিস পুরা তেহকিক করলাম আর কি, আমি দেখলাম ইনো আছে দেখেন মুসলিমের হাদিস আপনারা কইয়া আমি বুঝছেন?
ভাই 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 ভাই, আপনি যেটা তাহকিক কররা, আপনি যেটা মাতিরা, এখন যদি আপনি আমার যদি না মানেন আপনি আমার মাত মানতা না।
জি জি জি
এর লাগে আমি আপনার সোজা একটা প্রশ্ন জিজ্ঞাইছি। এক মিনিট এক মিনিট, আমি সোজা একটা মূল বিষয়, যদি আপনি ক্রিয়েটার রে মানেন, আমার মাত বুঝক্কা, যদি আপনি ক্রিয়েটার রে মানেন, স্রষ্টারে মানেন, আল্লাহরে মানেন, তাহলে বাকি সব মানবা আপনি।
জি জি
আর আপনারে আমি ধন্যবাদ দিয়ার, আপনারে আমি ধন্যবাদ দিয়ার কি তার লাগে ও কারণে, যেহেতু আপনি কইরা কোনো মানে মাতর ইঙ্গিতে আকারে যতটুকু বুঝতে পারি আর কি, আপনি লা ইলাহা ইল্লাল্লাহ মানিলিছেন গিয়া, লা ইলাহা পর্যন্ত আপনি স্বীকার করছেন গিয়া, ইল্লাল্লাহ এখন আমি প্রমাণ করব, বালা করে বুঝক্কা, লা ইলাহা মানে কোনো ইলাহ নাই, খালি ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়াও, আল্লাহ ছাড়াও এখন আমি প্রমাণ করবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আপনারা কইয়া জিনিসটা বুঝবা আপনি, পরে আমরা অন্য মাত হয়ে যাব, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এখন আল্লাহ কথা কইরা আমি মানুষ জাতিরে বানাইছি, ঠিক আছে?
হুম হুম
যদি মানুষ জাতে গুনাহ করতো না আমি এই মানুষ জাতিরে শেষ করে দিলাম, শেষ করিয়া তারা জায়গার মধ্যে অন্য অন্য মখলুক আনলাম যারা গুনাহ করে এবং আমার কাছে মাফি চায়, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, মুসলিমের হাদিস।
হুম, এটা হাদিস, হাদিস মুসলিম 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 শরীফের হাদিস। হ্যাঁ, পয়েন্ট। হুম
এখন আল্লাহ কিতা তাই নিজে যে জিনিস বানাইতে মনে করেন, সিম্পলি আমি আপনার কই, আপনি একটা কিছু জিনিস বানাইলে আপনি সমাজের মধ্যে, আর আপনি কিতা চাইন নি কিন্তু সমাজের মধ্যে খারাপ কাম করবো, বাজে কাম করবো, মানুষ মারবো, আর আইয়া আমারে হুকু বলে আমি আমারে মাফ করে দিও করিয়া, আল্লাহ সেই এই মানুষের সাথীকে বানাইছেন, বানাইয়া হয়তো যদি তাই গুনাহ করতা না আমি তারা শেষ করিলাম, বাদ কাম যদি না করতা আমি তারা শেষ করিয়া যেগুলোতে গুনাহ করেন ও ধরনের প্রজাতির আমি রাখলাম যারা গুনাহ করে এবং আমার মাফ চায়।
হুম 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 হুম
আল্লাহ কিতা চাইননি এইসব জিনিসগুলা যে মানুষে গুনাহ করুক, ডাকাতি করুক, মানুষ মারুক,
আচ্ছা, জি না জি না জি না জি না জি না জি না, এক মিনিট এক মিনিট, ঠিক আছে, আমরা সবাই বুঝছি। আপনার প্রশ্ন হইল গিয়া, আপনি মুসলিম শরীফের হাদিস উল্লেখ করছেন যে যেটার মধ্যে হইছে যে যদি তারা এই জাতি গুনাহ না করলে আমি অন্য জাতির লই আই, মানে তারা যদি ভুল না করে, ওখানে আপনি বুঝাইরা।
জি জি তারা শেষ করিয়া আমি অন্য জাতি তারা জায়গা যারা গুনাহ করবো এবং আমার জন্য চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিবর্তন পরিবর্তন। দেখো, প্রথম কথা হইছে না, আল্লাহর সাবাই না দুই প্রকার আছে গিয়া, আপনার একটা আছে গিয়া দুইটা দুই ধরনের ইয়ে আছে গিয়া।
এখন আল্লাহ চাইননি
আপনার ওই যে দেখো, যে যে বিষয় পারদর্শী আপনি সে বিষয়ের উপরে তার কাছে জানতে হইব গিয়া।
জি
তো যেমন উদাহরণ হিসাবে আমি কই আপনারা বুঝাইবার লাগে, যেহেতু আপনি কইরা আপনি আপনি মুসলিম শরীফের হাদিস পড়িয়া কইরা, আমি আপনার হাদিস পড়িয়া জবাব দিয়া, ইলা হইয়া থাকে ভুল আল্লাহ চাইনি মানুষের ভুল করার লাগিয়া, মানে ভুল করাইতে চাইনি। দেখো আল্লাহ মানুষরে আমরা হইলাম কি,
গুনাহ গুনাহ ভুলের মাত্রা না, গুনাহ গুনাহ আছে এটা।
ও গুনাহ আর ভুল ভাই, গুনাহ আর ভুল আমরা বাংলাতে গুনাহ এগু বাংলা শব্দ নি। আপনি কি আপনি শিক্ষিত মানুষ, ভুল
জি না, গুনাহ তো পাপ ভুল ভুল এবং পাপের মধ্যে ডিফারেন্স আছে ভাই।
আমি ভুল কইছি, ও ভুল অর্থ তো গুনাহ, ভুল অর্থ যদি আমরা ইয়ে করি তাহলে সেটা গুনাহ হইব গিয়া, উর্দুতে হয় নিজে ফার্সিতে। তো আপনি এখন দাবি করা দেখো ও একই হাদিস আবার তিরমিজির হাদিসও আছে প্রত্যেক মানুষ।
আচ্ছা ঠিক আছে, আপনি ভুল কইরা একটা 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 জিনিস আপনি কোন ভুলটা আপনি গুনাহ কইরা। আচ্ছা এখন যে কেউ যদি রেপ করে ওইটা আপনি ভুল কইবা নি?
জি
কেউ যদি কারো রেপ করে বা কারো মার্ডার করে মনে করেন, কারো ডাকাতি করে, ওইটা ভুল নেই,
ওকে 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 এগুলো আমি ভুল না, এগুলো এগুলো তো আমি জানি, মানে আমরা বাংলা যে ভাষা আমি ভুল হইছি গিয়া, এগুলো আপনার দেশীয় ভাষায় কিতা হয় গিয়া, দেশীয় ভাষায় কিতা হয়?
অপরাধ।
ক্রাইম হয়। এক মিনিট, ল ল এর ভাষায় কিতা হয়? ক্রাইম হয় তো। এক মিনিট, ক্রাইম হয় কোন ভাষায়? ইংলিশে। ইংলিশে হয় তো ক্রাইম, ওই ক্রাইম হয়নি তো।
জি জি জি,
ক্রাইমের বাংলা কিতা হয়? ক্রাইমের বাংলা কি ভাই?
অপরাধ,
হ্যাঁ,
অপরাধ।
অপরাধ। তো আমি কইছি ভুল বা অপরাধ কাছাকাছি শব্দ, আমি কইছি ভুল বা অপরাধ কাছাকাছি শব্দ, কিন্তু গুনাহ শব্দ আপনার নাই। যাই হোক আপনি বুঝতে পারছেন গিয়া।
আচ্ছা ঠিক আছে,
তো আমি এখন আপনারা হ্যাঁ, তো আপনি এখন দুই নম্বর হইল গিয়া আপনি কইরা যে ইয়র কথা, এটা হইল গিয়া আল্লাহ মানুষের ইয়ে করার লাগে, কারণ আল্লাহ মানুষ এবং জিন জাতির আল্লাহ পাঠাইছেন গিয়া কুরআনত কইরা গিয়া ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিন জাতিরে সৃষ্টি করছি আর তারা আমার ইবাদত করব গিয়া, হ্যাঁ আমার আমার ইবাদত করার লাগিয়া, আমার গোলামি করার লাগিয়া।
আমার বাবা গোলামির লাগে
এখন যদি মানুষে যদি আল্লাহ খালি প্রথমে তো আল্লাহ ফেরেশতা বানাইছেন, আপনি এক হাদিস দেখছেন, হাদিসের আপনার পুরো বিশ্লেষণ দেখতে হইলে গিয়া আল্লাহ প্রথমে তো ফেরেশতা হল বানাইছেন, ফেরেশতা হল বানানোর পরে ভাই আমার কইতে দেখো আপনি শুনকা ইনশাআল্লাহ আশা করি আপনার বুঝতে আইব।
না, সব
আল্লাহ সবার পয়লা আল্লাহ ফেরেশতা হল বানাইছেন, ফেরেশতা হল বানানোর পরে তো তারা ইবাদত গুজার সবকিছু তো ঠিক আছে গিয়া, কিন্তু আল্লাহ এরপরে কইছেন গিয়া সূরা সাদ আয়াত নম্বর একশো তেরো কইরা ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী খালিকুম বাশারাম মিন তিন, আমি মানে ফেরেশতা হল কইরা আমি মাটি হইতে মানুষ সৃষ্টি করব। তখন ফেরেশতা হলে ওই সময় প্রশ্ন করলা যে আপনি আমরা তো আছি আর মানুষ বানায় কিতা করতা, হ্যাঁ ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি, ভাই আপনার আপনার ইয়েটা বুঝাইবার লাগে দরকারই, এর লাগে আমি মাথা নিয়ে আপনার যারা দেখো প্রশ্ন করা যায় এক অক্ষরে, প্রশ্ন করা যায় সোজা ভাবে, কিন্তু জবাব বুঝাইতে হইলে আপনার আপনি বুঝাইছেন তাহলে বুঝাই, আর আপনার যদি ধৈর্য না থাকে তাহলে আপনি বুঝতে পারতেন না।
না না আপনি না এগুলো চালা
তো আল্লাহ ফেরেশতা ইয়ে বানাইছেন গিয়া, মানে সংক্ষেপে যাই হোক আপনি শুনতে চাইলেন যখন আমি সংক্ষেপে করিলাই যে আল্লাহ মানুষরে বানাইবার কথা কইছেন গিয়া, ফেরেশতা হলে আবদার করছেন গিয়া, এরা বানাই কিতা করতা, এরা তো জমিনও গিয়া মারামারি করবো, ইটা করবো ইটা করবো। এর বাদে তিরমিজির হাদিস আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইরা কুল্লু বানি আদম খাত্তাউন, প্রত্যেক মানুষ ভুলের মধ্যে, তবে শ্রেষ্ঠ হচ্ছে গিয়া ইল্লা তাওয়াবুন, যে ভুল করার পরে সংশোধন করিলায়। যেমন উদাহরণ হিসাবে মায় যখন হুরুতা জন্ম হওয়ার পরে দেখো আপনি, মা তো এমনি হুরুতা জন্ম যখন তো অবশ্যই দুধ পান করাইবা, কিন্তু বাচ্চা যখন খান্দে বাচ্চা যখন খান্দে তখন দেখো দেখুন জানি মার দিলের মধ্যে একটা ইয়ে আইয়া জমে গিয়ে, তখন মা যত ক্ষমতা হোক না কেন দৌড় মারিয়ে বাচ্চা বাচ্চারা ইয়ে করলো নেন গিয়া। ঠিক তেমনি আমরা যখন মানুষ আল্লাহ আমরা স্বাধীন হিসাবে পাঠাইছেন গিয়া, আমরা এখানে বালাও করতে পারি নাও করতে পারি, আমরা তার হুকুম মানতেও পারি নাও মানতে পারি। যখন আমরা হুকুম মানমু তখন ওই মুখে আমরা বালা মানুষ, আর যখন আমরা অপরাধ করমু গিয়া, অপরাধ বলতে গিয়া নিজস্ব যেহেতু স্বাধীন আছি গিয়া আমরা ভুল করতেও পারি, আমরা স্বাধীন যেহেতু ভুল করতে পারি, তো ভুল করার পরে হইতে সময় যে এখন আমি তো খালি খালি তো আর ফেরেশতা নাই, তো খালি আবার করার লাগিয়া মানুষ পাঠাইছেন, হ্যাঁ ভুলও করবো আবার সংশোধন করবো, এলাই তো মৃত্যুর আগ পর্যন্ত মানে শ্বাস যাইবার আগ পর্যন্ত আপনার লাগে তওবার দরজা খোলা খোলা আছে গিয়া। যেমন আমি উদাহরণ দিছি যে মায়ে হুরুতা জন্ম দেওয়ার পরে তো মা জন্ম দিয়েছেন তো অবশ্যই তার কর্তব্য দুধ খাওয়ানি, কিন্তু হুরুতাইকে যখন খান্দে গিড়গিড়ায় তখন দেখুন জানি অটোমেটিকলি মায়ের দিলের মধ্যে একটা দরদ সৃষ্টি হয়ে গিয়া, তখন কি কিতাব বলে মেয়ের জি কিতা কইরা
জি না, জি না, কই আপনি খুব সুন্দর।
তো মায়ের ইয়র মধ্যে একটা হ্যাঁ মায়ের দিলের মধ্যে একটা দরদ সৃষ্টি হয় গিয়া, মায়ের চায় আবার পুয়া খান্দক কিতার লাগি আনাই তো খালি করে লইয়া দারো বই থাকলো না ইয়ে হলো না, যখন খান্দে গিয়ে তখন মার দিলের মধ্যে একটা টান, খলিঞ্জার লগে একটা টান, সেই আল্লাহ এইরকম মানুষের মা তাকে আরো বেশি মায়া আল্লাহ রব্বুল আলামিন রাখছেন গিয়া, যার কারণে যখন কেউ ভুল করে করে যখন গিড়গিড়ায় আল্লাহর সাথে আল্লাহর ভালো লাগে, বুঝছেন নাকি? তা হইছে। শুকরিয়া। আর কিতা প্রশ্ন আছে এখন? হুম
একটা বাচ্চা যে সময় তার মানে মাংসপিণ্ড হয় যখন মার পেটের মধ্যে আর কি, ঠিক আছে, মার পেটও গিয়া একজন ফেরেশতা, মার পেটও একজন ফেরেশতা আল্লাহ পাকে নির্ধারণ করিয়া রাখেন, আর আল্লাহর হুকমে তার রিজেক যেটা আছে, তার হায়াত মত এগুলা তাই যে নির্ধারণ করেন, লেখেন যেটা, এটা কোন জায়গা বইয়া লেখেন?
হুম ভাই লেখই না, এটা লেখা হয়ে গেছে গিয়া, এটা মানুষ সৃষ্টি করবার পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়া সৃষ্টি করার আগে সহিহ মুসলিমের এক মিনিট, সহিহ মুসলিমের আমি সহিহ মুসলিমের হাদিস ও আল্লাহর এই দুনিয়া যখন সৃষ্টি করার আগে আল্লাহ এই দুনিয়াত কিতা হইব না হইব সম্পূর্ণ আল্লাহ ওই সময় লিখে আসছেন, এর বাদে কলম উঠানি হয়ে গেছে গিয়া।
লেখা লেখা এটা আমি আপনার দেখাই। সব হয়ে গেছে, ওই ওই
ভাই এটা আপনার নতুন কথা, ফালতু কথা কইরা আমি কইলাম তো আপনার এই ভুল প্রশ্ন।
আচ্ছা ঠিক আছে, এই প্রশ্নটা আমি আপনার অন্য সময় যা দিব দেখাইয়া দিব, ঠিক আছে? আমি অবশ্য আবার দেখা হইব আপনার মধ্যে।
আচ্ছা আচ্ছা এখন আপনি দেখাইতে পারতেন না, সমস্যা নাই, বাদে প্রশ্ন দেন।
আচ্ছা এখন জি রাখুন,
আচ্ছা আমি যে দুইটা প্রশ্নের জবাব দিছি, দুইটা প্রশ্নের জবাব নেই একমত না একমত নাই?
একশো বার একশো বার কোনো অসুবিধা নাই।
আচ্ছা
আপনি যেগুলো বলছেন খুব সুন্দর বলছেন, মানে আপনি
আপনি আপনি তো মাত মাতিরা, আপনি তো আপনি তো মাত মাতিরা, এটা মাত হইল গিয়া ইমান বিদ্বেষী।
জি আচ্ছা আপনি একটু বাদ দিলেন না, একটু বাদ দিলেন।
আপনি আমার কথা হোক, আপনি আপনি টাইম আপনি টাইম আর ডেট ফিক্স করিয়া,
তাহলে সূরা আট নম্বর পঞ্চাশ নম্বর আয়াত যেটা যেটা আছে ওটা আপনি পুরো আমার ডিসক্রাইব ডিসক্রাইব করে দিলেন না, ও তো শেষ না।
ঠিক আছে ঠিক আছে বিসমিল্লাহ, ঠিক আছে বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ।
ওটা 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 কইয়া দিলেন। সূরা আহজাবের যে পঞ্চাশ নম্বর আয়াত যেটা আছে ওটা আপনি কই ডিসক্রাইব করে দিলেন আমার, এটা কিতা জিনিস বলে?
হ্যাঁ আয়াত পড়ুন, আয়াত পড়ুন, আয়াত পড়ুন, আয়াত পড়িয়া হোক।
না না আমি পড়া পারি না তো, আমি জানতাম স্যার আপনার কাছ থেকে, আমার কাছে
আও ও মানুষ না, ও দেখো আপনি আয়াত পড়া জানেন না এখন। আচ্ছা তরজমা তো জানেন আপনি, তরজমা করুন, কিতা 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 আপনি কিতা লেখা আছে কিতা বুঝলা
আছে, আমি জানি না তো, তেমন আমি আপনারা খুঁজে দিলে ইয়ার।
না? আপনি যদি জানেন না তো সুন্দর মাত হয়েছে কি, আপনি জানেন না। আপনি বাংলা, আমি আপনার কই, আপনি জেনারেল মানুষ তো, বাংলা কোরআন তরজমা পাওয়া যায়, ওলা কিতাব খাতাব লইয়া এর বাদে ইনশাআল্লাহ একবার আইবা, আইয়া আপনি আমার ডিসকাস করবা। হুদা যেটা জানেন না এটা বিষয় মাতিয়া লাভ নাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমার।
नानौतवी का लश्कर सिद्क़ वफ़ा का पैकर उलमाए देवबंद।